আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। এই হলো মসজিদে মিমরা, আরাফার ময়দানে সবচেয়ে বড় মসজিদ। এই মসজিদে প্রায় 1.25 লক্ষ মুসল্লি একসাথে নামাজ পড়তে পারে। আল্লাহ পাক সবাইকে তৌফিক দান করুক আসার জন্য। এই মাথা টু এই মাথা এই মসজিদ অনেক বড় মসজিদ, মসজিদে মিমরাহ। সবাইকে দেখার তৌফিক দান করুক, এমনকি আসার তৌফিক দান করুক। গতকালও এদিকে অনেক মুসল্লি ছিল, হাজিগণ ছিল। আজকে হজের তৃতীয় দিন, আজকে কোনো হাজি সাহেবরা নাই, সব মক্কায়।